বিসমিল্লাহির রহমানির রহিম। দিনশেষে পরিবার, দেখেন দিনশেষে পরিবারের গুরুত্ব অপরিসীম। আমরা কর্মস্থলে সময় কাটাই, কর্মস্থলে কিন্তু জীবন জীবিকার তাগিদে কিন্তু আমরা কর্মস্থলে যাই যাই কারণ কর্মস্থলে না গেলে তো আমাদেরকে ঘরে তো চালের ব্যবস্থা করতে হবে, কিংবা রাজনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ডে জড়িত, ক্রীড়াঙ্গনের সাথে জড়িত বিভিন্ন সংস্থার সাথে আমরা জড়িত হই, প্রত্যক্ষ পরোক্ষভাবে কেউ মৌন সমর্থন বা মৌনভাবে জড়িত হয়। কথা হচ্ছে গিয়ে দিন শেষে কিন্তু আমরা পরিবারের নিকট ছুটে আসি। আমরা যখন অসুস্থ হই তখন আমাদের ওই পরিবারের সদস্যরাই কিন্তু আমাদের দেখাশোনা করে। আমরা যখন কোনো ধরনের ঋণগ্রস্ত হয় থাকি কিন্তু ওই পরিবারের সদস্যরাই কিন্তু ওই ঋণের টাকাটা শোধ করে। আপনি বিদেশ যাবেন, দেখা গেছে যে আপনি যাদের পিছনে ছুটবেন এরা কিন্তু কেউ সহযোগিতা সহায়তা করবে না, তার সুযোগ থাকলেও কিন্তু সে কথা বলবে না। আপনার তাদের কর্মসংস্থান দরকার, আপনি যদি বলেন যে আমার একটা কর্মসংস্থান দরকার, না দিলে হচ্ছে না, সে সুযোগ থাকা সত্ত্বেও সে কিন্তু কথা বলবে না। আপনি বেকার বসে থাকছেন কিন্তু ওই পরিবার সদস্যরাই কিন্তু আপনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। আপনি সারা যে সারাদিন মনে করেন বিভিন্ন কাজ করে আসছেন, ঘরের লোকেরাই কিন্তু বলবে, পরিবারের লোকেরাই যে খাওয়া দাওয়া হয়েছে নাকি না খাওয়া দাওয়া করছে না, ঘরের লোকেরাই কিন্তু বিধিব্যস্ত হয়ে যাবে আপনাকে আপনাকে খাওয়া খাওয়ানোর জন্য, কিন্তু অন্য কেউ আপনাকে বলবে না। সে তার স্বার্থটাই দেখবে, দিন শেষে সে তার স্বার্থটাই দেখবে, সে কিন্তু বলবে না। তার সুযোগটা আছে কিন্তু সে বলবে না যে আপনার এটা ব্যবস্থা হোক। কাজে দিন শেষে আমাদের পরিবারই হচ্ছে আমাদের প্রথম ঠিকানা, পরিবারই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করতে হবে। পরিবারের পরিবারের লোকজনকে সাথে কোনো অবস্থাতে তাদের মনে কষ্ট, এমন কোনো কর্মকাণ্ড আমরা করবো না যাতে তারা মনে কষ্ট পান, মনে আঘাত পান। কারণ মনে রাখবেন, দিন শেষে সেই ব্যক্তি সবচেয়ে সুখী যে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এক টেবিলে খাওয়া দাওয়া করতে পারে, এক টেবিলে বসে সুখে দুঃখের আনন্দ ভাগাভাগি করতে পারে। পরিবার যার কথা শুনে সেই হচ্ছে সবচেয়ে সুখী। সারা পৃথিবী আপনার কথা শুনলো, সারা দুনিয়া আপনার কথা শুনলো, কিন্তু আপনার পরিবার আপনার কথা শুনলো না, তার চেয়ে দুঃখী মানুষ আর নাই। কাজে আমাদের উচিত পরিবার সদস্যদের সাথে ভালো ব্যবহার করা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।